হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই খুব ভালোই আছেন আমিও ভালো আছি আজকে আমি নিয়ে চলে এসেছি মুগ ডাল মুগ ডাল উপকারিতা মুগ ডাল খাওয়ার উপকারিতা মুগ ডাল রান্নার উপকারিতা মুগ ডাল উপকারিতা কি আমাদের মাথার মধ্যে অনেক কিছু ঘুরতে থাকে খাবো না খাবো না যদি খাই তাহলে কি সমস্যা হতে পারে এত কিছু চিন্তা করে আর রান্নাটা ঠিক করা যায় না এত কিছু চিন্তা করার আর দরকার নেই আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মুগ ডাল স্বাস্থ্য উপকারিতা এটা আর এটা কিভাবে খাবেন যাতে শরীরে কোনো সমস্যা না হয় প্রথমে বলে রাখি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন এখানে সব ধরনের বেনিফিটস আলোচনা করা হয় আর সেটা কিভাবে খাবেন বিনা তেল মশলায় ভিডিওটি স্কিপ করবেন না ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন মুগ ডাল হলো এমন একটি উদ্ভিদ ভিত্তিক প্রোটিন যাতে বেশ কিছু পুষ্টিকর উপকারিতা রয়েছে অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ যার মধ্যে রয়েছে ফেনিলালাইন লিউসিন আইসোলিউসিন ভ্যালাইন লাইসিন এবং আরজিনাইন মুগডালের ছোট অন্ত্র থেকে গ্লুকোজ শোষণ করে গ্লুকোজের মাত্রা কমাতে পারে মুগডাল ফাইবার এবং প্রোটিন সমৃদ্ধ প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা চুলের জন্য বেশ উপকারী রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে মুগ ডাল ক্যাফিক অ্যাসিড ফ্লাভোনেট ফেনোলিক অ্যাসিড এবং সিনাসিক অ্যাসিড অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্য রয়েছে প্রথমে আমি মুগডাল নিয়ে নেব আর একটা কড়া গরম করে নেব খুব ভালোভাবে কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তখন আমি মুগ ডালগুলো দিয়ে দেব আর ভালোভাবে একটু ভেজে নেব যখন গন্ধ যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ভাজতে থাকবো এবারে আমি একটা প্রেশার কুকার নিয়ে নেব তাতে দেব ভেজে রাখা মুগ ডাল পরিমাণ মতো জল দিয়ে সিটি মেরে নেব দুই থেকে তিনটে ঢাকা খুলে নেব দু তিন মিনিট পরে এবার মশলা আমি বানিয়ে নেব মশলা বানাবার জন্য আমার লাগবে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা এইগুলি সব একসঙ্গে করে আমি মিক্সিতে বেটে নেব এবারে আমি মাছগুলি ভেজে নেব কারণ বলেছি যে আমি বিনা তেলে মাছের মাথা দিয়ে ডাল রান্না করব। সেই জন্য তো আমাকে বিনা তেলে মানে ভাজতে হবে তো সেই জন্য প্রথমে আমি মাছ নিয়ে নেব আর মাছগুলো আমি খুব ভালোভাবে আমি এখানে ধুয়ে নেব ধুয়ে নেওয়ার পরে আমি হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো স্বাদ মতো নুন দিয়ে আমি মাখিয়ে এগুলো ভেজে নেব এটা একটা তার জন্য আমার লাগবে একটা কড়াই কড়াটা কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে কারণ এটা বিনা তেলে হবে সেই জন্য আমি কড়াটা খুব ভালোভাবে গরম করে নেব আর একটা একটা করে আমি মাছগুলো দিয়ে দেব এক পিঠ হয়ে গেলে আরও এক পিঠ আমি এইভাবে ভেজে নেব মাছে প্রচুর পরিমাণে ওমেগাথিরি ফ্যাটি অ্যাসিড থাকে যা মস্তিষ্কসহ শরীরের কোষের প্রাচীর গঠন করতে সাহায্য করে তার জন্য প্রত্যেক দিন যারা মাছ খান তারা কিন্তু বেশ উপকার পাবেন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড তৈলাক্ত মাছে বেশি থাকে যেমন ধরুন রুই মাছ কাতলা মাছ এইসব মাছে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বেশি করে থাকে স্মৃতিশক্তি ও মস্তিষ্কের পুষ্টি বৃদ্ধিতে খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাশাপাশি প্রোটিন আয়োডিন ভিটামিন ফসফরাস সহ নানা খনিজ থাকে এবং শরীরকে সুস্থ রাখে এরপর একটা কড়া গরম করে নেব খুব ভালোভাবে তারপর তাতে গোটা জিরে তেজপাতা শুকনো লঙ্কা এলাচ দারুচিনি ফোড়ন দেব যখন খুব ভালোভাবে গন্ধ বেরোবে তখন টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করার পর যেই মশলা বাটা রেখেছিলাম ওটা দিয়ে দেব এক চামচ আর দেব স্বাদ নুন একটু নাড়াচাড়া করে সিটিমাটা ডালগুলো দিয়ে দেব। পরিমাণ মতো জল দেব তারপর দেবো হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো তো এইগুলি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব মশলাটা ভালোভাবে ফুটিয়ে নেব তো আপনারা যদি চান যখন মশলাটা করছেন তখন কিন্তু দিতে পারেন মানে যখন পেঁয়াজ দিয়ে দিলাম তখন মশলাটা কষছিলাম তো তখন দিতে পারেন এখন এই রকমভাবে না দিয়ে আমি এখানে দিলাম না কারণ ডালটা দেওয়ার পরেই আমি দিয়ে মশলাটা দিয়ে ফোটাচ্ছি আর যখন মশলাটা দিয়ে যখন করবেন তখন মশলাটা পুড়ে যাওয়ার একটা ভয় থাকে সেই জন্য কিন্তু আগে একটু জল দিয়ে দেবেন তারপরেই কিন্তু এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবেন দিয়ে নাড়াচাড়া করে তারপরে কিন্তু ডালটা দিতে পারেন আমি এখানে দিলাম না আমি আগে ডালটা দিয়ে দিলাম তারপরে আমি এই মশলাগুলো দিয়ে আবার খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি ফুটে আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো যেগুলো ভেজে রেখেছিলাম আর একটু স্বাদ মতো চিনি দিয়ে আমি নামিয়ে নেব আপনারা চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন আমি এখানে সামান্য পরিমাণ দিলাম এটা কিন্তু চিনিটা দিতেই হবে তার কোনো মানে নেই আপনারা চাইলে চিনি ছাড়াই কিন্তু এটি করতে পারেন এটি দারুণ পুষ্টিকর এবং স্বাস্থ্যকর দুটোই শরীর সুস্থ রাখতে ভালো রাখতে তাহলে কিন্তু অপুশই এইভাবে রান্না করে খেতে পারেন আজকের মতো এতটাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে